আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের ইউনিক এবং আনকমন দশ রকম চায়না বীজের একটি কম্বো নিয়ে। আপনারা যারা একটু ইউনিক বীজ পছন্দ করেন অথবা ইউনিক সবজি পছন্দ করেন এবং তারা কিন্তু এক এক প্যাকেট বীজ কিনতে গেলে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত খরচ হয়, তাদের জন্য আমরা এই ধরনের ইউনিক কিছু বীজ নিয়ে একটা কম্বো বানাইছি। কম্বোটা হচ্ছে দশ রকমের দশ প্যাকেট বীজ থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশে cash on home delivery free. আমাদের কম্বোতে কি কি থাকবে একটু দেখিয়ে দিই। শুরুতেই থাকবে ক্যাপসিকাম চায়না, প্রত্যেকটা বীজ কিন্তু চায়না বীজ। শুরুতেই থাকবে ক্যাপসিকামের বীজ, দেখতে পাচ্ছেন ক্যাপসিকামের বীজ, বীজটা কিন্তু খুবই ভালো এবং জার্মিনেশন কিন্তু পরীক্ষিত। বীজের পরিমাণ থাকবে পঞ্চাশ থেকে ষাট পিস। এরপরে থাকবে অর্নামেন্টাল মরিচ বা রঙিন মরিচ যেটাকে বলা হয়, এটিরও কিন্তু ষাট থেকে সত্তর পিস বীজ থাকবে, জার্মিনেশন কিন্তু পরীক্ষিত। এবং দেখেন প্রতিটা বীজের কিন্তু পিছনে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন বীজটি অরিজিনাল চায়নার কিনা। এরপরে আমাদের কাছে পাবেন বড় জাতের মিষ্টি কুমড়ার বীজ। আগে থেকেই বলে দিচ্ছি, এই বীজের প্রতি প্যাকেটে কিন্তু মাত্র পাঁচ পিস বীজ থাকে, বেশি বীজ থাকে না। এটি হচ্ছে অনেক বড় জাতের যে মিষ্টি কুমড়াটা হয়, আমাদের বাংলাদেশের মুন্সিগঞ্জের বিক্রমপুর অঞ্চলে এই মিষ্টি কুমড়াটা সাধারণত হয়ে থাকে। এই মিষ্টি কুমড়া বীজটা পাবেন। এরপর পাবেন আমাদের কাছে স্ট্রবেরির বীজ, এই কম্বোর ভিতরে কিন্তু পাবেন, এর জন্য কোনো আলাদা টাকা দেওয়া লাগবে না। স্ট্রবেরির বীজটা পাবেন। স্ট্রবেরি বীজটা কিন্তু শখানিক একশো বা একশো বিশ পিস বীজ থাকে এটির ভিতরে। কিউআর কোড দেওয়া আছে, চাইলে স্ক্যান করে দেখতে পারবেন। এরপরে আপনারা পাবেন আমাদের কাছে যে পাম্পকিন মিষ্টি কুমড়া, যেটাকে জাপানি মিষ্টি কুমড়া বলা হয়, পাম্পকিন মিষ্টি কুমড়ার বীজ। এই বীজটা কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস বীজ থাকে এবং বীজের কোয়ালিটি খুবই ভালো। আমি অনেককে এই বীজটা ফ্রিতে গিফট দিছি আমার আত্মীয় স্বজনদের লাগানোর জন্য। বীজের জার্মিনেশনও খুব ভালো, বীজের কোয়ালিটি আপনার দেখলেই মন ভরে যাবে, এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি। এরপরে পাবেন চেরি টমেটো। চেরি টমেটো কিন্তু দুটি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এই কম্বোর ভিতরে, একটি হচ্ছে কালো টমেটো আর একটি হচ্ছে লাল টমেটো। আপনারা কিন্তু দুইটি ভেরিয়েন্টের বীজই নিতে পারেন চাইলে। দুটি বীজই কিন্তু বেশ জনপ্রিয়। এর এক একটা প্যাকেটই বিক্রি করা হয় অনলাইনে সাধারণত তিনশো টাকা। আমি যেহেতু নিজে ইম্পোর্ট করি সেহেতু আমি একদম ন্যায্য মূল্যে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আর এরপরে পাবেন এই যে একটা চায়না টমেটো, চেরি টমেটো লালটা, লালটা পাবেন। আর অ্যারাবিয়ান অ্যারাবিয়ান শশার বীজও কিন্তু আমাদের কম্বোতে পাবেন। অ্যারাবিয়ান শশার বীজ প্রতি প্যাকেটে অনেক বেশ ভালো একটা পরিমাণ বীজ থাকে। এই পরিপূর্ণ বীজ প্রায় একশো পিস, আমার আনুমানিক একশো পিস বীজ এই প্যাকেটের ভিতরে আছে। এই অ্যারাবিয়ান শশাটা পাবেন আমাদের কম্বোর ভিতরে। তাছাড়া পাবেন চায়না বরবটির বীজ, লং বরবটি, যেটা লম্বা বরবটি হয়, গাছটা কিন্তু বড় হবে, খাটো গাছ হবে না, কিন্তু ফলন খুবই ভালো ইনশাল্লাহ, ফলন অবশ্যই খুবই ভালো পাবেন। এই বরবটির বীজটা পাবেন। আর এরপরে সর্বশেষ পাবেন চায়নার ছোট ছোট জাতের সবুজ তরমুজের বীজ। এই তরমুজগুলো কিন্তু আকারে খানিকটা ছোট হবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু, মিষ্টি এবং সবুজ। আমাদের প্রতিটা বীজের পিছনে কিন্তু আপনি কিউআর কোড পাবেন, চাইলে আপনি কিউআর কোড স্ক্যান করতে পারেন, স্ক্যান করে দেখতে পারেন বীজটা অরিজিনাল কিনা। আর হ্যাঁ, সারা বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের সবজির বীজ প্রয়োজনে অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।